নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিও টপিক হলো, আপনি যদি পশ্চিমবাংলার যদি মিউনিসিপ্যালিটি এলাকার বাসিন্দা হন, তাহলে সেখানে থেকে আপনি আপনার ট্যাক্সটা অনলাইনে পেমেন্ট করবেন কী করে। এর আগে আমি ট্যাক্স পেমেন্ট করা দেখিয়েছি অনলাইনে, কিন্তু সেটা শুধুমাত্র পঞ্চায়েত এলাকার জন্য। সেটা বাংলার ভূমি পোর্টাল থেকে বা আপনার যে পঞ্চায়েত এলাকার যে ওয়েবসাইট আছে সেখান থেকে গিয়ে আপনি ট্যাক্সটা পেমেন্ট করতে পারবেন পঞ্চায়েত এলাকার জন্য। আজকে আমি বিশেষ করে দেখাবো শুধুমাত্র মিউনিসিপ্যালিটি এলাকার জন্য। যারা যারা মিউনিসিপ্যালিটি এলাকায় বাস করেন ও শুধুমাত্র পশ্চিমবঙ্গবাসীদের জন্য, তারা আপনি বাড়ি থেকে বসে আপনি অনায়াসে আপনার ট্যাক্সটা পেমেন্ট করতে পারবেন। খুব সহজ একটি পদ্ধতি, আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আপনি ফলো করতে থাকুন। 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনি আপনার ট্যাক্স পেমেন্ট করতে পারবেন। তো সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটা ওয়েবসাইটে যেতে হবে। সেটা আপনি আপনার ফোন থেকে বা আপনার ল্যাপটপ বা কম্পিউটার বা ডেস্কটপ থেকে আপনি খুলতে ওপেন করতে পারবেন। তো এই ওয়েবসাইটটা ওপেন করে নেবেন, সেটা হচ্ছে holdingtax.co.in। এটা এখান থেকে আপনি এই ওয়েবসাইটটা ডিরেক্ট ওপেন করতে পারেন। আমি এটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি সেখান থেকে গিয়ে ওপেন করতে পারবেন। অথবা আপনি যদি এটা না খুলতে পারেন তাহলে আপনি গুগলে ওপেন করবেন, আপনার যে কোনো একটা ব্রাউজার থেকে গুগল ওপেন করবেন। ওপেন করার পর গুগলের মধ্যে গিয়ে লিখবেন West Bengal municipal tax online. এটা লেখার দিয়ে সার্চ করার পর আপনার যে প্রথম ওয়েবসাইটটি আসবে WBUDMA property tax, এটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এই ওয়েবসাইটটি ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পর এখানে তিনটে অপশন দেখাবে, একটা হচ্ছে আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ লগ ইন, একটা হচ্ছে ইউএলবি লগ ইন, আর একটা হচ্ছে property tax online. তো আপনাকে প্রথম দুটোতে আমাদের কোনো কাজ নেই। তো আমরা 3 নম্বর যে অপশানটা আছে property tax online citizens entry, এটাতে গিয়ে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে আমাদের সামনে। এখানে গিয়ে আপনাকে আপনার নামটা এখান থেকে সার্চ করতে হবে। তো এখানে দুটো অপশান আপনি সার্চ করতে পারবেন। একটা হচ্ছে বাই হোল্ডিং ডিটেলস, এখান থেকে আপনি সমস্ত ডিটেলসগুলো যদি ফিল আপ করেন, মানে district, ULB's name, ward, location, holding name, এগুলো আপনি যদি পরপর ফিল আপ করেন তাহলে আপনি এখান থেকে সার্চ কনফার্মে গিয়ে আপনি সার্চ করতে পারবেন। অথবা আপনার যে অ্যাসেস আইডি আছে সেই অ্যাসেস আইডিতে গিয়েও অ্যাসেস আইডিটা লিখেও আপনি এখানে সার্চ করতে পারবেন। তো অ্যাসেস আইডিটা কোত্থেকে পাবেন? এখানে দেখুন access find your access ID লিখে দেখুন এখানে দেখাবে যে আপনার যে আগের যে আপনার পেমেন্টের রিসিপ্টটা, মানে যে আপনার যে আগের যে ট্যাক্সের পেমেন্টের রিসিপ্টটার ঠিক বাঁ দিকের উপরে আপনার অ্যাসেস আইডি বলে লেখা থাকবে। সেই আইডি নম্বরটা আপনি ডিরেক্টলি দিয়ে এখানে সার্চ করতে পারবেন, অথবা বাই হোল্ডিংস ডিটেলসে গিয়েও আপনি সার্চ করতে পারবেন। তো আমি এখান থেকে দেখাচ্ছি, আপনি এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, তারপর আপনার এখান থেকে আপনার মিউনিসিপ্যালিটি সিলেক্ট করে নেবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, তারপর আপনার এখান থেকে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে আপনার যে ওয়ার্ড নম্বর, সেই ওয়ার্ড নম্বরটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনার লোকেশান কী, কোন লোকেশানে আপনার মিউনিসিপ্যালিটির মানে ওই ওয়ার্ডের আন্ডারে যে লোকেশানটা, সেই লোকেশানটা আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে হোল্ডিং নাম্বার, হোল্ডিং নাম্বারটাও আপনার ওই আগের পেমেন্ট রিসিপ্টের মধ্যে দেওয়া থাকবে। তো আপনি এখান থেকে হোল্ডিং নাম্বারটা আপনি বসিয়ে দেবেন, যেখানে সার্চ অ্যান্ড কনফার্ম করবেন, এখান থেকে আপনার নামটা চলে আসবে এখান থেকে। তো এখানে যেমন অনেকগুলো কিছু আপনাকে ডিটেলস দিয়ে সার্চটা করতে হচ্ছে, তো আপনি যদি আপনাকে যে অ্যাসেস আইডিটা থাকে, মানে এই আইডিটা যদি আপনার কাছে থাকে, অ্যাসেস আইডিটা থাকলে আপনি অ্যাসেস আইডিতে গিয়ে ডিরেক্ট শুধুমাত্র আইডিটা ডিরেক্টলি মারলে তখন কিন্তু ডিরেক্টলি পুরোটা একবারে চলে আসবে, আপনাকে এত কিছু ফিল আপ করার দরকার পড়বে না।
তো যখন আপনি এখান থেকে আপনার যে অ্যাসেস নেমটা আপনি কনফার্ম করে নিলেন যে এটা আপনারই নাম দেখাচ্ছে, তারপরে গিয়ে আপনি প্রসেস অপশানে ক্লিক করবেন। ক্লিক করলেন, ক্লিক করার পর এখানে দেখুন সিটিজেনের প্রোফাইল, মানে আপনার সমস্ত ডিটেলস দেখাবে এখান থেকে, অ্যাসেস নাম্বার, অ্যাসেস আইডি, আপনার অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার, সমস্ত লোকেশন টোকেশন সমস্ত কিছু দেখাবে এখান থেকে। তারপরে অপশানটা আছে property tax কালেকশন, এখানেতে গিয়ে আপনি দেখতে পারবেন আপনার ট্যাক্সটা পেন্ডিং আছে কিনা। আপনার দেখুন 2025-26-এর যে মানে ফাইন্যান্সিয়াল ইয়ার, সেই ইয়ারের আপনার ট্যাক্সটা এখন অবধি পেন্ডিং পড়ে আছে, কত টাকা পেমেন্ট, সেই নেট পেমেন্টটা এখানে আপনার দেখাবে। এখান থেকে টোটাল পেমেন্ট কত টাকা পেমেন্ট করতে হবে, টোটাল হচ্ছে আপনাকে কত টাকা ছাড় দেওয়া হয়েছে পেমেন্টের জন্য, সমস্ত ডিটেলস এখানে দেখাবে। দেখানোর পর এখানে দেখবেন নেট পেবেল যে অপশানটা আছে, এখানে দেখবেন আপনার যে ট্যাক্সটা যেটা পেন্ডিং আছে সেই পেন্ডিং অ্যামাউন্ট এখান থেকে আপনাকে দেখাবে। এমনকি আপনার লাস্ট 5 পেমেন্ট, মানে আপনি আগের যে যদি আপনি আগের যে ট্যাক্স পেমেন্টগুলো করেছেন সেই পেমেন্টগুলোর অপশানগুলো আপনি এখানে পরপর দেখাবে। আপনি যদি আগের ট্যাক্সগুলো পেমেন্ট করে থাকেন, মানে আগের বছরের বা তার আগের বছরের, সেগুলো এখান থেকে দেখাবে। তো আমরা আপাতত আজকে পেমেন্টটা করবো। তো এটা হচ্ছে নেট পেবেল অ্যামাউন্টটা দেখাচ্ছে আপনাদের। আমার যেমন এখানে 456 টাকা দেখাচ্ছে, তো আপনাদের এটা ভ্যারি করতে পারে আপনাদের প্রপার্টির উপরে, আপনাদের লোকেশনের উপরে। তো দেখুন এইখানে নেট পেবেলের পাশেই আপনার প্রসিড অপশান আছে। তো এই প্রসিড অপশানটা আপনি যদি ক্লিক করেন, ক্লিক করার পর এখানে আপনার পেমেন্টের একটা গেটওয়ে খুলবে। তো এই গেটওয়ে এখানে গিয়ে আপনাকে একটু আপনার ফোন নাম্বারটা এখানে পুট করতে হবে। আপনি ইমেল অ্যাড্রেসটা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখান থেকে পেমেন্ট গেটওয়েটা আপনার সিলেক্ট করতে হবে। এখানে একটাই পেমেন্ট গেটওয়ে আছে, বিলডেক্স সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর এখানে কমপ্লিট পেমেন্টে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে চাইবে যে আপনি কি কনফার্ম পেমেন্টটা করতে চাইছেন। যদি আপনি এখানে ওকে ক্লিক করেন তখন আরেকটা পেজ এখান থেকে ওপেন হবে। এখানে গিয়ে আপনার পেমেন্ট সমস্ত অপশানগুলো দেখে। তো এখানে আপনি ক্রেডিট ডেবিট কার্ডের থ্রুতেও করতে পারবেন, নেট ব্যাঙ্কিংয়ের থ্রুতেও করতে পারবেন, আর ইউপিআই থ্রুতেও করতে পারবেন। তো আপনি যদি ইউপিআই থ্রুতে করতে চান তাহলে ইউপিআই যাবেন, এখানে গিয়ে শো কিউআর করবেন, কিউআরটা এখানে চলে আসবে। এটা আপনার ফোন থেকে স্ক্যান করবেন, দিয়ে আপনার যে কোনো একটা ইউপিআই থ্রুতে আপনি এটা পেমেন্টটা করে দেবেন। পেমেন্টটা করা হয়ে গেলে আর পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে। সাকসেসফুল হওয়ার পরই ওখানে আপনার সাকসেসফুল হয়ে যাওয়ার পর আপনি ব্যাক করে আবার এখানে এই পেজটা চলে আসবেন। পেজটা চলে আসলে এখানে দেখবেন যে লাস্ট 5 পেমেন্ট আছে। পেমেন্টে গিয়ে আপনার আজকের ডেটে আপনার যে পেমেন্টটা হয়েছে সেই পেমেন্টটা এখানে অটোমেটিক্যালি চলে আসবে। চলে আসার পর এখানে দেখুন অ্যাকশানে থেকে আপনার যে প্রিন্ট রিসিপ্ট আছে, প্রিন্ট রিসিপ্টে গিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে মিউনিসিপ্যালিটি এলাকার যে অফিসিয়াল যে আপনার ট্যাক্সের রিসিপ্টটা, সেই রিসিপ্টটা আপনার সামনে এভাবে চলে আসবে। ঠিক আছে, আপনি এখান থেকে আপনার ডিটেলস দেখে দেখতে পারবেন কত টাকা আপনি পেমেন্ট করেছেন, আপনার সমস্ত ডিটেলস এখানে দেখাবে। দেখানোর পর এটা হচ্ছে আপনার ফাইনাল পেমেন্ট রিসিপ্ট। তো এই পেমেন্ট রিসিপ্ট আপনি করে দিলেন, করে দেওয়ার পর এটা আপনি ডাউনলোড করে প্রিন্ট আউট করে রাখতে পারবেন বা আপনার কাছে সেভ করে রাখতে পারবেন। তো খুব সহজ একটি পদ্ধতি, 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার পুরো কাজটা হয়ে যাবে। আশা করছি এই পুরো ব্যাপারটা আপনাকে বোঝাতে পারলাম। তো আপনি বাড়িতে বসে আপনি চেষ্টা করুন, আপনাদের অবশ্যই হয়ে যাবে এটা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, ভিডিওটিকে শেয়ার করুন সবার সঙ্গে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও ভবিষ্যতে পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।